হাতে তালি, হাতে তালি হবে। চালান, চালিয়ে যান। হাড়ি ভাঙবে, খুব সাবধান। সাংবাদিক সাংবাদিক বোধহয় বাড়ি দিবে, দেবে বোধহয় বাড়ি। সাংবাদিক বোধহয় ভেঙে ফেললো। ভালো করে বাঁধো, ভালো করে বাঁধো। এবার সাংবাদিক অন্তর্চক্ষু দিয়ে দেখে হাড়ি ভেঙে ফেলেছে। এবার আমাদের অন্যতম সদস্য মুক্তার হোসেন, মুক্তার হোসেন গুটি গুটি পায়ে আগাচ্ছে ইনশাল্লাহ। এই মনে হয় খুঁটি ভেঙে দিল, খুঁটি বোধহয় ভাঙলো। আল্লাহু আকবার। খুঁটি কোথায় বাড়ি? আমাদের সোহেল রানা বাইকতে খুঁটি ভাঙার জন্য আগায় যাচ্ছে, আপনারা দেখুন। এই দেখতেছে নাকি অন্তর্চক্ষু দিয়ে দেখছে। মারো মারো, পারে নাই আমার সোহেল রানা ভাইতে পারে নাই। ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ হয়েছে। এই ম্যাডাম উৎপলের নাম লেখেন, উৎপল কুমার সরকার। বাংলাদেশ আগাচ্ছে, আপনারা করতালি দিন, করতালি, হাতে তালি, হাতে তালি হবে, হাতে তালি হবে। আব্দুর রশিদ নাম লেখেন। ওরে মামা পারলো না, আমিও ফেল। মামা যখন ফেল আমিও ফেল। বেশি সেই রকম একজন মেহমান আমাদের সামনে, নুরুল বিশ্বাস। নুরুল বিশ্বাস সাহেব এখন আপনাদের সম্মুখে হানি ভেঙে দেখাবে। প্রায় নব্বই প্লাস বয়স, আমার জানার মধ্যে প্রায় নব্বই প্লাস বয়স।
দেখা যাচ্ছে মারে হয়তো হয়তো আল্লাহ সহায়। নব্বই প্লাস বয়স লোক আমাদের সম্মুখে হাড়ি ভাঙছে। আপনারা দেখুন, আপনার টাকান করতালি দিন, করতালি, হাতে তালি, হাতে তালি হবে,
আরেকটা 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 সামনে আরেকটা আরেকটা।
হবে। মুরব্বী সে যে সিনিয়র, সে যে বয়োজ্যেষ্ঠ, সেটা প্রমাণ করেছে। এবার কাজ দেখা দিলেন আমাদের সবচেয়ে সিনিয়র ম্যান নুরুল বিশ্বাস। এই অমানা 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 না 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 হবে না,
না ওই যে
হাতে দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
না না না, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা দেখা যাচ্ছে।
ইসলাম অনাম আমার গোষ্ঠীর সবচেয়ে ছোট চাচা, আমার দাদা সুরিত প্রামাণিকের ছোট ছেলে, আমাদের মুরব্বী আমাদের মাঝে হাড়ি ভেঙে দেখাচ্ছে। আমার গোষ্ঠীর সবচেয়ে ছোট চাচা, আমাদের চাচাদের মধ্যে সবচেয়ে ছোটই এই চাচা, আমার ছোট দাদার ছোট ছেলে। চাচা কিন্তু আগে যাচ্ছে, চাচা মনে হয় ভেঙে ফেললো, আমার মনে হয় ভাঙবে। চাচার উদ্দেশ্য ভালো আছে, দেখা যাক, আল্লাহ সহায়, আল্লাহ সহায়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দাঁড়াও, হলো না, হলো না। মারো চাচা, মারো রে, আরো জোরে মারো রে চাচা, মারো রে, আরো জোরে মারো রে। চাচার জন্য ধন্যবাদ, আমার গোষ্ঠীর মান রাখছে।
দেখবে।
আমার আপন শ্যামচন্দ্র চাচা এবার লাঠি হাতে করে খুঁটি ভাঙার জন্য যাচ্ছে, দেখেন তার অবস্থা। আগাও আগাও চাচা, দেখা যাক, আল্লাহ সহায়। চাচা এগিয়ে যাচ্ছে, চাচা এগিয়ে যাচ্ছে, চাচা মারবে, চাচা চাচাও ভেঙেছে, চাচার নাম লিখে নাও, শামসুদ্দিন চাচা। আর আমাদের বিশেষ অতিথি শ্রী নিতাই চন্দ্র সরকার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, খুঁটি ভাঙার জন্য আগায় যাচ্ছে। আল্লাহ সহায়, সেও খুঁটি ভেঙেছে ইনশাল্লাহ। আমাদের অতিথির সম্মান, আমাদের স্কুলের সম্মান, আমাদের সম্মান। আল্লাহ সহায়। এই খাতুন আদর্শ স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা, আজকের প্রধান অতিথি জনাব ইদ্রিস আলী বিশ্বাস, জনাব ইদ্রিস আলী বিশ্বাস, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের প্রধান অতিথিও খুঁটি ভেঙেছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।